ঠান্ডা করতে আমাদের কেশপুর
দেখো, এই মুহূর্তে সরাসরি কেশপুর থেকে আসিফ ইকবাল যুব সভাপতি কেশপুর ব্লকের, তিনি কিন্তু শুভেন্দু অধিকারীকে গাদ্দার বললেন এবং হিরণ দেবের মানে দেবের তুল্য প্রার্থী নয়, হিরণকে প্রার্থী বলেই মনে করছে না, হিরণকে জকার বলে ব্যাখ্যা দিলেন। দুদিকের চিত্র এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছে, একদিকে আসিফ ইকবাল তীব্র ভাষায় শুভেন্দু অধিকারী এবং হিরণকে আক্রমণ করলেন, অপরদিকে কিন্তু কেশপুর ব্লকের আনন্দপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবের সমর্থনে যে সভা করতে আসে সেই সভার প্রস্তুতি প্যান্ডেলের মুহূর্ত গুণা দেখাচ্ছে আমাদের ক্যামেরা পার্সন। শুভেন্দু অধিকারীকে গাদ্দার বললেন এবং প্রার্থীকে জকার বললেন। এই মুহূর্তে আসিফ ইকবাল যুব সভাপতি তিনি কি বলছেন?
যতটুকু মনে আনন্দ পাওয়ার পাচ্ছে, ও একটা জোকার, ওকে আমি আমাদের প্রার্থীর কম্পিটিটারই মনে করি না, আর ওর নাম নেওয়ারও দরকার নেই। ও গোহারান হারবে, লিখে রাখুন। ঘাটাল লোকসভা কেন্দ্রে আজকে আপনাদেরকে বলে যাচ্ছি, দু লক্ষের অধিক ভোটে ঘাটাল লোকসভা থেকে ওই হিরণ, যে হচ্ছে ডি গ্রেড অভিনেতা, সেই ডি গ্রেড অভিনেতা আমাদের এ গ্রেড অভিনেতার থেকে হারছে, এটা একদম নিশ্চিত। আর পূর্ব মেদিনীপুরের দুটো সিট গাদ্দার, সব মধু খেয়ে এখন হয়েছ তুমি সাধু। তোমাকে পূর্ব মেদিনীপুরেতেও তৃণমূল কংগ্রেসের যে দুজন প্রার্থী, আমাদের সেই দুজন প্রার্থী জয়লাভ করবে। এবং পশ্চিম মেদিনীপুরেও আমরা সব কটা সিট পাচ্ছি, ঝাড়গ্রামে সব কটা সিট পাচ্ছি, বাঁকুড়াতে সব কটা সিট পাচ্ছি, আর পুরুলিয়াতেও পাচ্ছি। বেটা মনে রাখিস, শুভেন্দু অধিকারী মনে রাখিস, কেশপুরে আমরা চাইছি বলে মাঝে সাঝে একবার দুবার করে যে যতবার তুমি গেছো বিজেপিতে যাওয়ার পর কেশপুরের রাস্তা দিয়ে গেছো, আমরা মনে করেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছে, তাই এই রাস্তাটা তুমি ব্যবহার করতে পারো, না হলে তোমার ঠান্ডা করতে আমাদের কেশপুরের এক একটা কর্মী যথেষ্ট, আমাদের কেশপুরের এক একটা কর্মী যথেষ্ট। তোমাকে ঠান্ডা করে শিক্ষা দিয়ে তোমাকে বাংলা ছাড়া করতে কেশপুরের সামান্য মহিলারাই যথেষ্ট, এইটুকু আপনাকে আমি মনে করিয়ে দিতে চাই। আর কালকে দাদা।